নিউজ নির্ভীক এবং জাকির হোসেন শেখ অফিসিয়ালের পক্ষ থেকে সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ বিষয়ের গুরুত্বপূর্ণ বিষয়ের একটা প্রতিবেদন। ভারত-পাকিস্তান যুদ্ধবিরতিতে ভারত-পাকিস্তান যুদ্ধবিরতিতে কেন বিজেপি কর্মী সমর্থকদের বুকে জ্বালা ধরেছে? বিজেপি কর্মী সমর্থকদের বুকে জ্বালা ধরেছে কেন, এই বিষয়টা নিয়েই আজকে আমাদের প্রতিবেদন। ভারতীয় জনতা পার্টি বিজেপি গত শুক্রবার নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সের অ্যাকাউন্টে লিখেছিল, যাচনা নেহি আব রন হোগা। এর আক্ষরিক অর্থ হচ্ছে অনুরোধ নয়, এবার যুদ্ধ হবে। এক্স পোস্টের এই পংক্তির সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিমান বাহিনীর জাম্পস্যুট পরা একটা ছবিও যুক্ত করা হয়েছিল, একদম হাতে হেলমেট, সেই ছবি আপনারা জানেন। উল্লেখিত পংক্তিটা মানে যাচনা নেহি আব রন হোগা পংক্তিটা বিখ্যাত হিন্দি কবি রামধারী সিং দিনকরের একটা কবিতা থেকে নেওয়া হয়েছিল। জানি না এই তথ্যটা ওই ভক্তদের জানা ছিল কিনা। তো এটা যখন পোস্ট করা হয় তখন উত্তেজনা এমন একটা পর্যায়ে পৌঁছেছিল যে মনে হচ্ছিল ভারত পাকিস্তান একটা পুরোপুরি যুদ্ধে জড়িয়ে পড়ছে, পুরোপুরি যুদ্ধ তাতে জড়িয়ে পড়ছে। কিন্তু দেখা গেল কি না, শেষ পর্যন্ত সেটা হয়নি। বিজেপির ওই এক্স পোস্টের চব্বিশ ঘন্টার একটু বেশি সময় পর, চব্বিশ পঁচিশ এইরকম ঘন্টার একটু বেশি সময় পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ আমেরিকার অন্যান্য কর্মকর্তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারত পাকিস্তান যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে বলে ঘোষণা করেন। ভারত নয়, পাকিস্তান নয়, একেবারে সুদূর আমেরিকা থেকে এই ঘোষণাটা করা হয়। ফলে সংঘাত হঠাৎ থেমে যায়। যুদ্ধবিরতির ঘোষণার পর দুদেশের বেশিরভাগ মানুষ, বিশেষ করে সীমান্তবর্তী অঞ্চলের মানুষ, তাঁরা যার পর নাই স্বস্তি প্রকাশ করেছেন। কিন্তু উগ্রবাদী হিন্দুরা যুদ্ধবিরতির ঘোষণায় খুশি হতে পারেননি। এই ঘোষণায় তাঁরা হতাশা এবং ক্ষোভ ব্যক্ত করেছেন, ক্ষোভ প্রকাশ করেছেন। হিন্দুত্ববাদী কর্মী, সরকারপন্থী সংবাদ মাধ্যম, মানে আমরা যাকে বলি গদি মিডিয়া, সেই গদি মিডিয়ার ব্যক্তিত্ব, এমনকি বিজেপি নেতারাও সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেদের অসন্তোষ প্রকাশ করেছেন। তাদের মতে শক্তিমত্তার দিকে এগিয়ে থেকেও শক্তিমত্তার দিকে এগিয়ে থেকেও যুদ্ধবিরতির মাধ্যমে ভারত আত্মসমর্পণ করেছে, তাদের মত এইটা। বিজেপির সমর্থক শেফালি বৈদ্য এক্সে লিখেছেন, স্পষ্টতই এগিয়ে থাকার পরেও যখন আপনি সরে দাঁড়ান তা কিছুটা হতাশাজনক মনে হয়। তবে দেশের নেতারা যে সিদ্ধান্ত নিয়েছেন, দেশের নেতারা যে সিদ্ধান্ত নিয়েছেন সেটার ওপর নিজের ভরসা রয়েছে বলেও তিনি জানিয়েছেন শেফালি বৈদ্য। ডোনাল্ড ট্রাম্পের ঘোষণা করা হঠাৎ এই যুদ্ধবিরতির কারণে বিজেপির অন্য সমর্থকেরা আরও কঠোরভাবে মোদী সরকারকে কাঠগড়ায় দাঁড় করাতে চেয়েছেন। বিজেপির ছাত্র সংগঠনের সঙ্গে যুক্ত শক্তি সিং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ট্যাগ করে এক্সে লিখেছেন, পাকিস্তানে ওসামা বিন লাদেনের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র যা করেছিল, দাউদ ইব্রাহিম এবং হাফিজ সঈদের বিরুদ্ধে ভারত সেই ধরনের কিছু করতে পারেনি। তার মতে যতক্ষণ পর্যন্ত এইসব জঙ্গি জীবিত আছে ততক্ষণ পর্যন্ত যুদ্ধবিরতির কোনো অর্থ হয় না, যুদ্ধবিরতির কোনো অর্থ হয় না। অসমের গুয়াহাটি ভিত্তিক ব্যবসায়ী এবং বিজেপির সদস্য মুন তালুকদার বলেছেন, হঠাৎ যুদ্ধবিরতি ভারতের ভূখণ্ডে জঙ্গি পাঠানো থেকে পাকিস্তানকে থামাতে পারবে না। মুন তালুকদার একসময় অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের নেতা ছিলেন। তিরিশ বছর বয়সী মুন তালুকদার বলেছেন, ভারতের উচিত ছিল পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরকে দখল করে নেয়া। যতক্ষণ না আমরা সেই কাশ্মীর দখল করছি ততক্ষণ পর্যন্ত যুদ্ধ চলতেই থাকবে। যদি যুদ্ধবিরতি না হতো এবং পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর দখল করা যেত, তাহলে ভারত প্রমাণ করতে পারত যে আমরা দুর্বল দেশ নই, রাশিয়া এবং আমেরিকা যুক্তরাষ্ট্রের মতো আমরাও বিশ্ব শক্তিগুলোর সমতুল্য। আমেরিকার অতিরিক্ত হস্তক্ষেপ কীরকম ছিল? কোট আনকোট অতিরিক্ত হস্তক্ষেপ। যুদ্ধবিরতির পুরো প্রক্রিয়ার সঙ্গে যুক্তরাষ্ট্র জড়িত ছিল। যুদ্ধবিরতির ঘোষণাই দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এই বিষয়টা বিজেপির সমর্থকদের প্রচণ্ড ক্ষুব্ধ করেছে। সাংবাদিক থেকে রাজনীতিক বনে যাওয়া স্বপন দাশগুপ্ত তাই এক্সে লিখেছেন, এই যুদ্ধবিরতি, এই সমঝোতা ভারতে ভালোভাবে গ্রহণ করা হয়নি, কারণ ডোনাল্ড ট্রাম্প হঠাৎ করেই এই ঘোষণা করেছেন। মনে হলো যেন তিনি ধুম করে কোনো জায়গা থেকে আবির্ভূত হয়ে নিজের রায় জানিয়ে দিলেন, বলেছেন স্বপন দাশগুপ্ত, যিনি বিজেপির জাতীয় কার্যনির্বাহী সদস্য। যুদ্ধবিরতিতে যুক্তরাষ্ট্র সহ অন্যান্য দেশের ভূমিকার প্রশংসা করেছে পাকিস্তান।
কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে সামরিক অভিযান বন্ধে এখনো পর্যন্ত প্রকাশ্যে যুক্তরাষ্ট্রের ভূমিকার কথা স্বীকার করেনি ভারত। তা সত্ত্বেও তারপরেও ডোনাল্ড ট্রাম্প আরেক ধাপ এগিয়ে গিয়েছেন। শনিবারের পরের দিন, শনিবারের পর গত রবিবার ডোনাল্ড ট্রাম্প এক ধাপ এগিয়ে গিয়ে বলেছেন, আমার পরবর্তী কাজ হলো ভারত এবং পাকিস্তানকে সঙ্গে নিয়ে কাশ্মীর বিষয়ে একটা কোট আনকোট সমাধান বের করার চেষ্টা করা, কাশ্মীর বিষয়ে কাশ্মীর বিষয়ে একটা সমাধান বের করার চেষ্টা করা। ট্রাম্পের এই মন্তব্য অনেক ভারতীয়কে ক্ষুব্ধ করেছে, সব ভারতীয়কেই বলা যায়, অনেক ভারতীয় বললেই বরং ভুল হবে। তারা মনে করেন ওয়াশিংটন এই অঞ্চলে হস্তক্ষেপ ক্রমে বাড়াচ্ছে, বিষয়টা নিয়ে তারা উদ্বিগ্ন। রিপাবলিক মিডিয়া নেটওয়ার্কের প্রধান সম্পাদক অর্ণব গোস্বামী ডোনাল্ড ট্রাম্পের অতিরিক্ত এই হস্তক্ষেপ নিয়ে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। রাগান্বিত কণ্ঠে এক প্রতিবেদককে তিনি বলেছেন, ডোনাল্ড ট্রাম্পের মাঠের বাস্তবতা সম্পর্কে কোনো রকমের ধারণা নেই, এখানে কি ঘটছে, এখানে কি হচ্ছে সেই বিষয়ে তিনি কিছুই জানেন না, বলেছেন অর্ণব গোস্বামী। অর্ণব গোস্বামী আরও বলেছেন, আমি মনে করি এটা এই কাশ্মীর বিষয় তার আয়ত্তের বাইরে, এটা ডোনাল্ড ট্রাম্পের স্বভাবসুলভ অতিরিক্ত হস্তক্ষেপ, আমি এটা মানি না, আমরা এটা মিটমাট করব, আমরাই এটা মিটমাট করব। মোদী সরকার আগের আগ্রাসী অবস্থান থেকে সরে এসেছে বলে যারা মনে করছেন, তাদের অনেকে আবার ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রির ওপরেও ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রির ওপরেও ক্ষোভ ঝাড়তে ভুল করেননি। কারণ বিক্রম মিশ্রিই তো ভারতের অপারেশন সিন্দুর নিয়ে এক সপ্তাহ ধরে নিয়মিত সংবাদ সম্মেলন করে আসছিলেন, একদিকে ব্যোমিকা সিং আর একদিকে সোফিয়া কুরেশিকে নিয়ে। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারী উগ্র হিন্দুত্ববাদীরা বিক্রম মিশ্রির পুরনো পারিবারিক ছবি এবং তার মেয়ের পেশাগত জীবনের বিবরণ পর্যন্ত সমাজ মাধ্যমে ছড়িয়ে দিয়েছেন। তার মেয়ের সম্ভাব্য রাজনৈতিক দৃষ্টিভঙ্গি নিয়ে বিদ্রুপ মানে ট্রোলিং এবং কটাক্ষ শুরু করেছেন। এইসব আচরণ একটা সময় এমন ভয়াবহ পর্যায়ে পৌঁছে যায় যে এক পর্যায়ে বিক্রম মিশ্রি তার এক্স প্রোফাইলের গোপনীয়তা সেটিংস পরিবর্তন করতে বাধ্য হন, মানে বন্ধ করে দিয়ে আবার নতুন করে তিনি পরিবর্তন করেন। যারা স্লোগান তুলেছিল পাকিস্তানকে বিশ্ব মানচিত্র থেকে মুছে দাও, সংঘর্ষ বিরতির পর তারাই ট্রোল বাহিনীতে বদলে গিয়েছে। কারণ একটা বিশেষ ধরনের প্রত্যাশার পরাজয়ই ছিল হিন্দু দক্ষিণপন্থীদের ক্ষোভের মূল কারণ। তারা সবসময় মনে করতেন যে নরেন্দ্র মোদীর বলিষ্ঠ সরকার, নরেন্দ্র মোদীর বলিষ্ঠ নেতৃত্ব, বলিষ্ঠ ভূমিকা পাকিস্তান সমস্যার একটা চূড়ান্ত সমাধান এনে দিতে সক্ষম, এনে দিতে পারবে। মোদি হয়তো মুমকিন হয় না, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএসের ঘনিষ্ঠ ছাত্র সংগঠন পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের আহ্বায়ক সায়ন লাহিড়ী গত শনিবার স্ক্রল ডট ইনকে বলেছেন, আমি একেবারেই অসন্তুষ্ট, আমি একেবারেই সন্তুষ্ট নই, কারণ সাধারণ হিন্দু সমাজ একটা সহজ জিনিস চেয়েছিল, তারা জিহাদবাদ নির্মূলের জন্য একটা চূড়ান্ত সমাধান প্রত্যাশা করেছিল, জিহাদবাদ নির্মূলের জন্য। পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ গত আগস্টে কলকাতার আরজিকর হাসপাতালে এক জুনিয়র চিকিৎসককে ধর্ষণ এবং হত্যার প্রতিবাদে পশ্চিমবঙ্গ রাজ্য সচিবালয়ের দিকে একটা সহিংস একটা সহিংস প্রতিবাদ মিছিলের নেতৃত্ব দিয়েছিল। আপনাদের সেই কথা মনে আছে নিশ্চয়ই। বিজেপি এবং আরএসএস তাদের সহযোগিতাও করেছিল। একত্রিশ বছর বয়সী সায়ন লাহিড়ী বিজেপির বিরুদ্ধে এখন যুক্তরাষ্ট্রের চাপের কাছে মাথা নোয়ানোর অভিযোগ এনেছেন। সেই সায়ন লাহিড়ী তিনি বলেছেন, পাকিস্তানকে বিশ্ব মানচিত্র থেকে মুছে ফেলাই ছিল দেশপ্রেমী সনাতনী হিন্দুদের দাবি। তিনি আরও বলেছেন, আমরা এখনো পেহেলগাম হত্যাযজ্ঞের দায়ীদের খুঁজে বের করতে পারিনি। পেহেলগামে যারা হত্যা করেছে বেছে বেছে, সেই সন্ত্রাসীদের আমরা এখনো খুঁজে বের করতে পারিনি। গুয়াহাটির নাম প্রকাশে অনিচ্ছুক রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের এক সদস্য স্ক্রল ডট ইনকে বলেছেন, মাঠ পর্যায়ের অনেক কর্মীই হতাশ। তার মতে আমরা আমাদের পূর্ণ ক্ষমতা ব্যবহার করে শক্তি দেখাতে পারতাম। আরএসএসের এই কর্মী বলছেন, ইয়ে দিল মাগে মোর, মানে এই হৃদয় আরও অনেক কিছু চায় যেটা অসম্পূর্ণ থেকে গেল, অসম্পূর্ণ থেকে গেল সন্ত্রাসবাদ নির্মূলের ইচ্ছা, পাকিস্তান ধ্বংস করার ইচ্ছা। আজকের এই প্রতিবেদনের তথ্যসূত্র নেওয়া হয়েছে স্ক্রল ডট ইন থেকে। একদম শেষে বলি, নিউজ নির্ভীকে প্রতিদিন এমনই সব দমদার এমনই সব দমদার বিষয়ের ভিডিও দেখতে পাবেন যা মেন স্ট্রিম মিডিয়ায় অর্থাৎ প্রাতিষ্ঠানিক সংবাদ মাধ্যমে মানে গদি মিডিয়ায় আপনি কখনোই দেখতে পাবেন না। কারণ কারণ প্রাতিষ্ঠানিক সংবাদ মাধ্যম এখন পুরোপুরি বিক্রি মিডিয়ায় পরিণত হয়েছে। তাদেরকে যা শিখিয়ে দেয়া হয়, যেটুকু শিখিয়ে দেয়া হয় বা পয়সার বিনিময়ে যতটুকু খবর প্রকাশ করতে নির্দেশ দেয়া হয়, তারা শুধু সেটুকুই প্রকাশ করে, বাকিটা তাদের প্রকাশ করার হিম্মত নেই, সাহস নেই। বিপরীতে রবিশ কুমার, অশোক কুমার পান্ডে, অজিত আঞ্জুম, অভিসার শর্মা, আকাশ ব্যানার্জি, ধ্রুব রাঠে, মোহাম্মদ জুবাইদদের মতো ভারতের মুষ্টিমেয় কিছু স্বতন্ত্র সংবাদকর্মী এবং বিশ্লেষক ব্যক্তিত্বদের অনুসরণ করে আমরাও সত্য উন্মোচনে দায়বদ্ধ থাকার চেষ্টা করি। দেশের বিরুদ্ধে যায় এমন কোনো কথা আমরা যেমন কখনো বলবো না, তেমনি তেমনি ভুয়ো খবরও আমরা কখনো প্রকাশ করব না। এটুকু অন্তত আমাদের উপর বিশ্বাস রাখতে পারেন, আমাদের উপর আস্থা রাখতে পারেন। ভুয়ো খবর থেকে বাঁচতে তাই আমাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ভিডিওর বা প্রত্যেকটা গুরুত্বপূর্ণ লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক এবং Zakir Hossain Sheikh official YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো এবং সুস্থ আছেন এবং কামনা করি সব সময় সকলে ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।